Hello guys, good morning. কেমন আছে সবাই? দেখো এখন আমি কি করছি। তো চলো, আমার রান্না হয়ে গেছে। আজকে দেখো আমি কী কী রান্না করেছি। আমি কিছুই রান্না করিনি, শুধু ভাত করেছি। এটা আমাদের দিদি দিয়েছে ডাল তরকারি, ওটা আমাদের ডিমের ঝাল আছে। তো ই মা, আমার ছোলা রয়েছে। দেখো আমি এখনও ছোলাটাও খাইনি, আমি শুধু বসে বসে বদমাইশি করছি। এটাই হলো এখন আমার কর্ম। দেখো মেঘটা কেমন করেছে, এখনও বিছনাপাটি কিছু তুলিনি। কখন সেই ঘুম থেকে উঠেছি সাতটার সময়। আমার আমার দিদি বকছে। দেখো ও রান্না বান্না গুছানো সব কিছু হয়ে গেছে। ও এখন কুকুরের জন্য ভাত রান্না করছে। ও দেখো ঘর সব পোছা টোছা সব হয়ে গেছে। তো আজকে আমি একটা কাজ করেছি, কী করেছি বলো তো? মাথায় একটু কালার করেছি। অনেক দিন হয়েছে কালারটা করা হয় না, তার জন্য আমি কালারটা করেছি। দেখে আমি বসে আছি চুপটি করে। তো রোদটাও ওঠেনি আজকে, ভাবলাম রোদ উঠে যাবে, তো এখনও রোদ ফোদ ওঠেনি। আর তার জন্য আমি এখন কিছু করতে পারছি না। তো যাই হোক, এখন আমি করবো সব। যে কল পাড়ে কে আছে, কলে ওরা বাসন ধুচ্ছে, দিদি আমার বাসন ধুচ্ছে। তো আমি এখন কল পাড়ে চলে, তো এখন গুছিয়ে নিয়ে এখন দেখো আমার কিচ্ছু করা হয়নি, আমি কি বদমাইশি করছি। তো আমি এখন ছোলা টোলা কিছু খাইনি। তো চলো তাই আগে তাড়াতাড়ি আমি ছোলাটা খেয়ে নিই, বিছনাটা আগে তুলবো, বিছনা তুলে তারপরে দেখো ছোলা আমি আঙুল ফল নিয়েছি, শসা নিয়েছি, সেগুলো আমি কিচ্ছু খাওয়াইনি আমি। এ দেখো আমি ছোলাটাও এখন পর্যন্ত খেতে পাইনি, আমি কি বদমাইশি করছি। তো যাই হোক, আমি ছোলাটা তুলে আঙুল ওটাকে খেয়ে বাটির মধ্যে দেখো শসা নিয়ে এসেছি, শসা ফসা আমি খাবো ভাবছি, কিন্তু আমি আমার না আবার খাওয়ার মধ্যে ই আছে, প্রবলেম আছে, কি বলো তো, এই ছোলাগুলোকে আমার বাছতে হয়, এর মধ্যে আবার পোকা টোকা থাকে কি না, এগুলো পোকা কী বলো, কেরি পোকা থাকে না, সেগুলোর জন্য। তো এখন আমি ছোলাটাকে বেছে নিচ্ছি। তো ছোলাটা খাওয়ার জন্য এবার এটাকে ছোলাটাকে খাবো, ধুয়ে নিয়ে ছোলা খাবো। ভাত তুলে নিয়ে সবজিটা রয়ে গেছে। তো দেখো এখন আমি শলা শশা এনে রেখেছি, শশা কাটা হয়নি, তো এখন আমি শশাটা কেটে নেব, কেটে টিফিন কৌটোর মধ্যে রাখবো। আর এটার মধ্যে দেখো ছোলা, সেটা এখনও খাওয়া হয়নি, এটাকে আমি এখন খাবো। আর এটার মধ্যে ভিজানো আছে, ভাত এখনও বসানো আছে, তুলবো। তো আগে আমি শশাটাকে কেটে নিই, শশাটাকে কাটবো কখন থেকে ভাবছি, কিন্তু কাটা হয়নি। তো এখন আমি শশা এই টিফিন নেওয়ার জন্য, কালকেও আমি কাটার জন্য নিতে পারিনি, শশা এনেছি, আঙুল ফলও এনেছি, কিন্তু কাটার জন্য আমার খাওয়া হয় না, জানো তো। তো যাই হোক, এখন আমি এটাকে কেটে নিই, কেটে শশাটাকে কেটে নিয়ে এখন আমি ইয়ে করবো। এই দেখো আমি না কাটতে পারি না, তেতো তেতো কী করে ফেলে, তো তেতো এই যে আগে আমার আগে তো আমার মা কেটে দিত, এখন আমি কাটি, মাঝে মাঝে দিদি কেটে দেয়, তাও ওর তো অনেক কাজ থাকে, তার জন্য কাটতে পারে না। তো আমি দেখো আমি নিজে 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 নিজেই কেটে নিলাম। বকছিল আমাকে এখনও, দেখ আজকে একটু মাথায় কালার করেছি তো তার জন্য আর ইয়ে হয়নি। এখন আমি ছোলাটাকে খাবো।
আগে শসাটা কেটে নিয়ে, হ্যাঁ, শোলা শোলাটাকে খেয়ে তারপরে আমি আবার সব কাজ করব। নটা বেজে গেছে, মাথাটা একটু কালা দিয়েছি, মাথাটা শুকাইনি দেখে আমি না চানটা করতে পারিনি, বুঝছো? এখন আমি চানটা করতে যাব, তো মাথায় শ্যাম্পু দেবো, তার জন্য শসাটা একটু আগে কেটে নিই, নাহলে লেট হয়ে যাবে। এমনিতেই লেট হয়ে যায় প্রতিদিন আমার কাজে যাওয়ার জন্য। শসাটা কেটে এবার আঙুর ফলটা ধুয়ে নিয়ে তারপরে আমি করব। তো দেখো এবার আমার সব শসা কাটা হয়ে গেছে, আঙুর ফলটাও ভিজিয়ে রেখেছি থালে, মানে এই মা জল পড়ে গেল, জল পড়ে গেল। এবার এটাকে ভাতটাকে ঢালবো। হ্যাঁ, ভাত হয়ে গেছে, ছোলা এটা ছোলা রেখেছি। এবার ভাতটাকে ঢেলে নিই। অনেক সময় চলেছে, এবার মাথায় শ্যাম্পু করতে হবে, তো তার জন্য আমার কী করতে হবে বলো তো? এই যে ভাত, একটা একটা করে জোগাড় করছি। হ্যাঁ, কাজে যাওয়ার জন্য একটা খাওয়া, এটা টিফিনের জন্য, দেখতে পাচ্ছ, এটা এটা টিফিনের জন্য, এটা ভাত আমার। এবার আমি তরকারিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা দিদি দিয়েছে, এটা দিদি দিয়েছে, এটা আমি রান্না করিনি। আর আমাদের ডিমের তরকারি আছে, তো সব আমি চাপা দিয়ে এখন আমি মিশে যাব। ইস, জল পড়ে গেল কতটা, দেখেছো কতটা জল পড়ে গেল দেখলে তো। তো যাই হোক, আজকে আমার এই রান্না তোমাদের সাথে শেয়ার করলাম, কী কী আজকে রান্না করলাম বা কী কী। দেখো এই ভাত হয়ে গেছে, ভাত এটা এখন খাবো, এটা এখনও আমার খাওয়া হয়নি, এটা খাবো, এটা নিয়ে যাব, এটা ভাত, ডাল, সবজি, হুম, সব কিছু হয়ে গেছে মোটামুটি। এটা আমার টিফিন কৌটো, এবার ভাতটা খাবো আর নিয়ে যাবো, ঠিক আছে। তো আজকে ভাতটা ঠিক মতো হয়েছে, প্রতিদিন ভাতটা বেশি হয়। তো তারপরে আমি এখন চান করতে যাব, এসে যদি সময় পেতে তোমাদের সাথে গল্প করবো, নাহলে গল্প করবো না। আজকের ভিডিওটা এখানটায় রাখছি তাহলে। হ্যাঁ, আমি না প্রতিদিন ভালো মতো বিবাহ করতে, প্লিজ তোমরা আমার পাশে থাকবে। তবে তো চলো।